এই যে তিন দিন চার দিন আগে কিরণ সাহেব ঘোষণা দিছে যে আমি আরো তিপ্পান্নটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হইতে চাই। কয়টা? তিপ্পান্নটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হইতে চাই আরো আরো। তাহলে চিন্তা করলে হ্যাঁ মনের আশা কি এদেশের জনগণের জন্য? এদেশের জনগণের জন্য হ্যাঁ এগুলি করব, করলে এদেশের জনগণের আর কোনো, আমি মনে করি না যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, education is the backbone of a nation. শিক্ষাই কি জাতির মেরুদণ্ড। উত্তর তারাবুনিয়া ইউনিয়ন বিএনপি সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত আছেন মোহাম্মদ শাহজাহান হাওলাদার, সভাপতি সাত নম্বর ওয়ার্ড বিএনপি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সখীপুর থানা সদস্য সচিব জনাব মাজহারুল ইসলাম সর্দার। আমি আর সবার নাম নিয়ে সময় কিল করতে চাই না, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। প্রিয় সাত নম্বর ওয়ার্ডবাসী, আপনাদের জ্ঞাতার্থে বলি, আমাদের এই অঞ্চলের এবং শরীয়তপুর জেলার সভাপতি জনাব শফিকুর রহমান কিরণ। ঠিক আছে আমার কথাটা? আমি ভুল বলছি? ভুল বলছি না তো? শফিকুর রহমান কিরণ সাহেব আমাদের সভাপতি না, সেহেতু জেলা বিএনপির, এবং উনি সংসদ সদস্য ছিল না, সংসদ সদস্য ছিল শরীয়তপুর তিন আসনের, আর এখন দুই আসনে শফিকুর রহমান কিরণ সাহেব। তা আমি ওনার কিছু কাজ আপনাদেরকে বলি। উনিশশো একানব্বই সালে যখন আমাদের এই অঞ্চলের মানুষের কথা চিন্তা করছে শফিকুর রহমান কিরণ, তখন উনি মাত্র এদেশে রাজনীতি করতে আসতেছে। ওনাকে আনতেছে আনতেছে কারা? আমাদের প্রয়াত উপজেলা চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন মাঝি, নাজমুল হোসেন সর্দার, নজরুল ইসলাম সর্দার, দেলোয়ার হোসেন মাঝি, আজকে যে উনি মারা গেছে দেলোয়ার হোসেন মাঝি, এই ওনাদের মতো মানুষেরা এরে আনতেছে যে আমাদের এই এলাকাটা শূন্য, নেতৃত্ব নেতৃত্ব শূন্য আমাদের এই শরীয়তপুর দুই আসন বা অথবা তিন আসন, আগে তিন আসন এখন দুই আসন, নেতৃত্ব শূন্য। তোমার মতন একজন লোকের দরকার, তুমি আসো। উনি বলছে আমি বাচ্চা মানুষ, আমি কি রেখে রাজনীতি করবো? কয় না তুমি বাচ্চা, আমরা আছি, তুমি আসো। কিন্তু সে এই আমাদের এই নেতাদের কথায় কিন্তু এই তুত্তারা, এই সখীপুর থানা, তারপরে ভেদরগঞ্জ, ডামুড্যা, গোসাইরহাটে উনি এই রাজনীতি করতে আসে। রাজনীতি করতে আসে, প্রথমে উনি কি করলো রাজনীতি করতে আইসা না, কিরণনগর হাই স্কুল করলো, কিরণনগর হাই স্কুল করলো প্রথম, তারপরে করলো হাবিবুল্লাহ কলেজ, তারপরে করলো কি যে সবার দাবি ছিল যে আমাদের এই অঞ্চলের মানুষ স্কুল লেখাপড়া করে ওরা এসএসসি পরীক্ষাতে মেট্রিক পরীক্ষা দিয়ে গিয়ে ভেদরগঞ্জ, যেমন আমি ভেদরগঞ্জ পরীক্ষা দিছি, তৎকালীন আমার আমার আট হাজার টাকা খরচ হয়েছে। আর এখন আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষা দেয় কোথায়? ডিএম খালি। ডিএম খালি সেন্টার আনলো কে? জবাব দিয়েন আপনারা, যদি মিথ্যা বলি করেন না, আপনি মিথ্যা করেন এই কথা বললেন। ডিএম খালি সেন্টার আনলো কে? কিরণ সাহেব। মানে হে আমল একানব্বই সালে যদি আমি অষ্টআশি সালে পরীক্ষা দিয়েছি, একানব্বই সালে যদি একটা ছেলের একটা মেয়ের সাতাশটা হাজার টাকা খরচ হইতো ভেদরগঞ্জ থেকে খাইয়া পরীক্ষা দিয়ে আইতে, তো সেই টাকাগুলা সখী কিরণনগর সেন্টারে করাতে টাকাগুলো এই অঞ্চলে মানুষের বাঁচছে না? বাঁচছে। এটা কি এদেশে মানুষের উপকার না? ধরেন প্রতি বছর আব্বাসের স্কুল তো একশো বিশ জন তিরিশ জন পরীক্ষা দেয়, পাঁচ হাজার টাকা ধরেন একদম সর্বনিম্ন গরিব মানুষ যায়, হ্যাঁ তো পাঁচ হাজার টাকা খরচ হইতো, হে বিলাসিতা করলো না, কিন্তু খরচটা করতে হইব তো। পাঁচ হাজার টাকা যদি ধরেন তাহলে একশো তিরিশ জন মানুষের কয়টা কয়টা হয়? পাঁচ লাখ, একশো জনে পাঁচ লাখ, আর তিরিশ জনে কত? দেড় লাখ, সাড়ে পাঁচ লাখ টেহা, সাড়ে ছয় লাখ টেহা প্রতি বছর এই উত্তর তারাবুনিয়া মানুষের বাঁচে, বাঁচেনি? পোলা ফাইন এখন বাইতন ফান্দা ভাত খায় পরীক্ষা দিতে জায়গা, আবার আয়া খা মনে গরম ভাত অনেক জায়গা সময় হয়ে গেছে, এই কথা কয় না? তো এরকম সাড়ে সাড়ে ছয় লাখ টাকা বাঁচতে উত্তর তারাবুনিয়া ইউনিয়ন এক বছরে সখীপুরের বাসে নাই, ডিএম খালির বাসে না, ওই আরশিনগরের বাসে না, তারপর সরসেন্সের বাসে না, নয়ডা ইয়ে কাশিঘাটের বাসে না, সবারই টাকা বাঁচতেছে। এটা কি এই উপকারটা করলো কে? তা আপনাদের কাছে ভোটের দাবি আছে নি? আর আছে? তা আগামী নির্বাচনে কি করবেন আপনারা? ভোট দিবেন কারে ভোট দিবেন? কিরণ সাহেবের ভোট দিবেন? ব্যক্তি কয় না, ওই যে পিছনে দাঁড়ায় রয়েছে হেরা কি উপকার হয় না? কি আপনাকে উপকার হয় না? আপনাকে মনে একটু উপকার হয় না কিরণ সাহেবের দিয়া? হ্যাঁ, যদি আপনাদের উপকার হয়ে থাকে তো কিরণ সাহেবের পক্ষ তো না, আমি দাবি করবো এটা আপনাদের কাছে, দেশের জনগণের কাছে, দেশের মা বোনের কাছে, কিরণ সাহেবকে আপনারা আগামী নির্বাচনে ভোট দিয়ে সংসদে পাঠাবেন। কি করবেন? ভোট দিয়ে সংসদে পাঠাবেন। সংসদে গিয়ে কাদের কথা বলবো? আরে এমপি না, একানব্বই সালে যদি আপনাদের কথা চিন্তা করে সেন্টার বানাইতে পারে, এরও একশো ষাট ফুট লম্বা ঘর বানায় দিয়ে ঘর নাই সেন্টার দিব না, এর একশো ষাট ফুট লম্বা ঘর বানায় দিয়ে এবার সেন্টার আনছে। তো এরকম যদি আপনাকে কাছে সেন্টার দিয়ে একানব্বই সালে হ্যাঁ টেহা দিয়া, সরকারি টেহা না, হাবুলে কলেজ করছে এক টাকা দিয়া, কিরণনগর করছে এক টাকা দিয়া, কিরণনগর ষোলো কানি জমিন কিনা এবারে কিরণনগর বানাইছে, হ্যাঁ বাড়ি বানাইছে, ওই যে বড় অফিস বানাইছে, অন্যান্য প্রতিষ্ঠান বানাইছে, ষোলো কানি জমিন কিনা।
এর সব টাকা এর নিজের জমির ভিতরে সবকিছু করতেছে। তো আপনারা আমরা এর যদি একটা ভোটের মাধ্যমে যদি আমরা সংসদ নির্বাচনে না দিতে পারি, তাহলে আমাদের মতো অকৃতজ্ঞ কোনো মানুষ আছে? কোনো মানুষ নাই, আবার থাকবো না। আর আপনারা ভোট দিবেন, এটা আমি আপনাদের কাছে বিশ্বাস করি। এদেশের মানুষ, এদেশের।